আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে আসলাম আপনাদের সাথে। আমার ছেলে এখনও বাসায় আসেনি। কে তুমি? কে? ফারহান। দরজা খুলবো না, তুমি দেরি করে আসছো, কি ব্যাপার?
ভালো আছো?
তোমার হাতে কি ওইটা আব্বু?
আম।
হ্যাঁ, কোথা থেকে আনছো?
আম। ওই যে আমার বন্ধু আছে।
হ্যাঁ,
আর ওই যে বন্ধু দিছে আমার স্বামী দিছে।
এখন বলো, এত দেরি করে আসছো কেন?
খেলতে খেলতে দেরি হয়ে গেছে।
খেলতে খেলতে ওখানে বাতাসে বসো, কথা বলো।
তো
স্বামীর দিছে তোমাকে, কি করবা এটা দিয়ে?
আম খাবো, কেটে খাবো, কেটে খাবো, লবণ মরিচ দিয়ে
হুম, কেটে খাবে। তুমি তো অনেক টায়ার্ড হয়ে গেছো খেলে বাবা, এত তো খেলা যাবে না। খেলা যাবে বলো?
খেলবো, সমস্যা
এখন এই আমটা আমাকে দিবা?
না। দিব
আমি একটু শরবত বানাই খাওয়াবো এই গরমে, দেখবা এই শরবতটা দেখো বানাই, চলো তুমিও হেল্প করো।
কেমন শরবত? আচ্ছা ঠিক আছে,
একটা আম দিয়ে শরবত বানাই, একটা আম দিয়ে ভর্তা বানাই।
আচ্ছা
হ্যাঁ, নাকি দুটো আম দিয়েই শরবত বানাবো?
একটা আম দিয়ে শরবত বানাও, একটা আম দিয়ে ভর্তা বানাও।
কি?
একটা আম দিয়ে শরবত বানাও আর একটা আম দিয়ে ভর্তা বানাও।
আচ্ছা তাহলে ঠিক আছে, তোমার আমার তোমারটাও থাকলো, আমারটাও থাকলো। তোমার চেহারা কিন্তু খারাপ হয়ে গেছে, এখন তোমাকে আগে গোসল করতে হবে, ঠিক আছে?
আচ্ছা
গোসল টোসল করে নাস্তা খাও, তারপরে আমরা আম শরবত আর আমের ভর্তা বানাবো, ঠিক আছে? ওকে, রাজি?
হ্যাঁ রাজি, ঠিক আছে। এই যে এই আমটা দেখো, এই আম শরবত বানাও, আর এই আমটা আছে না, এই আমটাতে ভর্তা বানাও।
এটা দিয়ে? আচ্ছা ঠিক আছে। ভর্তা কিন্তু আমি একটু সরিষা ভর্তা, সরিষা বেটে দিব, হ্যাঁ? কাসন্দিয়ার দোকান থেকে আনতে হবে না, ঠিক আছে? তাহলে সেটাই করি।
ওকে ঠিক আছে,
আচ্ছা চলো শুরু করবো এখন কিন্তু। চলো আগে রেডি হই।
তুমি গোসল করে চলো।
আচ্ছা যাও গোসল করো। তো ছেলের কাছ থেকে আম নিয়ে নিলাম। এই যে আম দিয়ে একটা দিয়ে হচ্ছে ভর্তা খাবে ছেলে, আরেকটা আমাকে শরবত বানাতে দিয়েছে। আমি কাঁচা আম দিয়ে আপনাদেরকে একটা শরবত বানিয়ে খাওয়াবো, খাওয়াবো মা, আপনারা বানিয়ে খাবেন। আর আমি তেঁতুল নিয়েছি, তেঁতুল দিয়েও একটা শরবত বানাবো। আর আপনারা আমার সাথে এই গরমের মধ্যে পুরো ভিডিওটাতে থাকবেন এবং শেষ পর্যন্ত দেখবেন যে আমি আসলে কি কি প্রসেসে তৈরি করি। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজে একটু ফলো দিবেন, আর আমার ভিডিওতে একটা লাইক দিবেন, এটাই আপনাদের কাছে চাওয়া। আর এই যে যে কাঁচা আম, এই আমটা দিয়ে দুটো, মানে একটা ভর্তা, একটা হচ্ছে শরবত, আর তেঁতুল দিয়ে একটা শরবত। তো শরবত আমি দুটো দেখাচ্ছি আপনাদেরকে। আমি কাঁচা আমের পাকা শরবত আর তেঁতুলের ঠান্ডা ঠান্ডা শরবত। আপনারা চাইলেই বাসায় বসে এগুলোকে বানিয়ে নিজেদের মতো খেতে পারবেন। সেজন্য আমি আপনাদেরকে একটু চেষ্টা করে দেখাচ্ছি এই আমের যে দিন, যেই শরবতের যে ইনগ্রিডিয়েন্টসটা তৈরি করব, আমটা যে আমি প্রসেস করব, এটা আপনারা ফ্রিজে রেখে অনেক দিন ব্যবহার করতে পারবেন, তেঁতুলটাও করতে পারবেন। তো চলেন আমরা রেডি করে নিই। আমটা প্রথমে আমি কেটে নিব, মানে ছুলে ছোট ছোট পিস পিস করে নিব। এই যে ছেলের ভর্তা, আম ভর্তার জন্য আম এই যে কেটে রেখেছি। আর আমের যে শরবতের জন্য যেটা, সেটা আমি এভাবে কেটে নিয়েছি। এটাকে কেটে নিয়ে ঠিক এরকম এরকম করে কাটতে হবে। আপনি চাইলে বড় আরও বড় করেও কাটতে পারেন, আর একটু ছোট করেও কাটতে পারেন। আমি হচ্ছে একটু এইরকম সাইজের কিনে নিয়ে কেটে নিয়েছি। এখন আমি এটাকে সিদ্ধ করার জন্য একটা পাত্রে নিব, একটা পাত্রে নিব, এরকম একটা গর্তওয়ালা পাত্র নিব। এটার মধ্যে আমগুলো যে আমি এখন ঢেলে দিচ্ছি, এর মধ্যে এর ডাবল পানি দিব, মানে এই পাতিলে অর্ধেকটা পানি দিব। মোটামুটি আমি বলতে পারি এক লিটার পানি। এক লিটার পানি দিয়ে এটাকে বয়েল করব। মানে এক লিটার পানি এটা বয়েল করতে করতে এই সাতশো এমএল হবে, এরকম একটা কোয়ান্টিটি হবে। তো এখানে একটা ময়লা, আমি হচ্ছে একা একাই ভিডিও করি, একা একাই কথা বলি, একা একাই বাচ্চাদেরকে দেখাশোনা করি। এই যে আমি এটার মধ্যে পানি নিয়ে নিলাম। এই পানিটা দিয়ে আমি আমটা পুরো সিদ্ধ করে নিব, সে পর্যন্ত আমরা অপেক্ষা। এই যে আমার আমটা বয়েল করা হয়ে গেছে। আমি দেখেন আমি কতটুকু পানি দিয়েছিলাম আর পানিটাকে ফুটাতে ফুটাতে আমি কতটুকু করে ফেলেছি। এখন এই যে দেখেন আমগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। দেখেন হাত দিয়ে চাপা মানে চেপে ধরলে কিন্তু একদম মানে মেল্ট হয়ে যাচ্ছে। তো আমি এই আমটাকে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিব। আমি ব্লেন্ডারেও করতে পারতাম, কিন্তু ব্লেন্ডারে করলে এত সুন্দর হবে না। এই যে একটু নরম নরম শক্ত শক্ত আছে, এগুলোও কিন্তু ব্লেন্ড হয়ে যেত। সো আমি ওগুলোকে ফেলে দিব। ফেলে দিয়ে আমি পুরো আমটাকে ভালো করে হাত দিয়ে মেশ মানে মেল্ট করে নিব। তো যাই হোক, আমের প্রসেসটা তো শেষ করলাম। এবার আমি নিয়ে নিব তেঁতুল। এখানে দেখেন আপনি এই তেঁতুলের ইয়াটাকে না আপনি বেশি করে নিয়েও করতে পারেন, আবার অল্প করে করেও করতে পারবেন, মানে দিনেরটা দিনে। আমি এখানে এতটুকু তেঁতুল নিয়েছি। এই তেঁতুলটা আমি একটা আমাদের বাসার পাশেই একটা দোকান থেকে কিনে নিয়ে আসছি। তো এটাকে আমি এখন পানি দিয়ে ভিজিয়ে রাখবো, আধা ঘন্টার মতো করে ভিজিয়ে রাখবো পানি দিয়ে। পুরো পাতিল ভরেই পানিটা দিব। এতে হবে কি, তেঁতুলের গায়ে যে মাংসগুলো ছিল সেগুলো মানে ইয়া হয়ে যাবে, নরম হয়ে যাবে এবং আস্তে আস্তে ওটা পানির সাথে গোলানো হয়ে যাবে। সিদ্ধ করলে ওটা আরও বেশি মানে করেন কি বলবো, আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এটা সিদ্ধ করার একটাই কারণ, কাঁচা তেঁতুল খেতে কিন্তু ভালো লাগে না, মানে এই টক টক লাগে। আর শরবত বানাতে গেলে না চাইলে আমি এই তেঁতুল দিয়েই শরবত বানাতে পারি। এটা একটু টক টক হয়ে যাবে, একটু অন্যরকম হয়ে যাবে। সিদ্ধ করে নিলে হবে কি, এটা আপনি অনেকদিন স্টোর করতে পারবেন।
ডিপ ফ্রিজে রেখে দিবেন, বের করে দু এক চামচ ইউজ করে আবার ডিপ ফ্রিজে রাখতে পারেন। আমি হচ্ছে দিনেরটা দিনে বানিয়ে আমি দিনেই খেয়ে ফেলবো, আমি ফ্রিজে রাখি না, আসলে প্রয়োজন হয় না, অল্প সময় লাগে এই জন্য। তো আমি এটাকে ভিজিয়ে রাখছি। এই ভিজিয়ে রাখার পর পর্যন্ত আমি অপেক্ষা করব। এই দেখেন ভিজে গেছে, দেখেন এই যে তেঁতুলের গায়ে যে মাংসগুলো ছিল ধরার সাথে সাথেই কিন্তু হাতের সাথে গলে গলে যাচ্ছে, পানির সাথে গোলানো হয়ে যাচ্ছে, মেল্ট হয়ে যাচ্ছে। তো এখন এটাকে আমি ভালো করে হাত দিয়ে চটকাবো। চটকানো কথাটা শুনতে কেমন লাগে, ভালো করে মাখবো পানির সাথে তেঁতুলের সাথে খুব ভালো করে মেখে ফেলবো। মাখতে মাখতে পানিটা এরকম পুরো তেঁতুলের মাংস দিয়ে গোলানো হয়ে যাবে। এরপরে আমি চুলায় দিয়ে সিদ্ধ করব। সিদ্ধ করাটা আমি দেখাবো না, একটা মিডিয়াম আঁচে করে সিদ্ধ করব। লবণ চিনি কিছুই দিব না। এই যে আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, এই দেখেন এরকম হয়ে যাবে, ঘন হয়ে আসতেছে। এটা মোটামুটি এই এই ধরনের থিকনেস থাকবে। এই থিকনেস দিয়ে আমরা এটা নামানোর পরে কিন্তু আরেকটু টাইট হয়ে যাবে। তো এই ধরনের থিকনেস থাকবে, আমরা নামায় ফেলবো এখন। এরপরে আমরা চলে যাব, এই দেখেন ঠান্ডা হয়েছে, ঠান্ডা করছি। ঠান্ডা করার পরে ওইটা বলছিলাম না যে ঘনত্বটা আরও পুরু হয়ে যাবে, আরও ঘন হয়ে যাবে। তেঁতুলটা কিন্তু ঠান্ডা করার পরে এই যে ঘন হয়ে গেছে। এখন সাথে আছে হচ্ছে আমের শরবত বানানোর প্রসেসটা আর তেঁতুলটা। এইভাবে আপনারা দরকার হলে এইভাবেই আপনারা সংরক্ষণ করতে পারবেন সাত থেকে পনেরো দিন পর্যন্ত। পনেরো দিনের মধ্যে আপনাদেরকে এটা শেষ করে ফেলতে হবে, নাহলে এর খাদ্য গুণাগুণ নষ্ট হয়ে যাবে। তো চলেন,
ভাইয়া ভাইয়া আজকে মনটা তো উদাস কেন?
অনেক গরম তো, অনেক কথা, অনেক গরম।
কারণ জানো আজকে কি করবা? মা কি জন্য আমাদেরকে বসাইছে টেবিলে?
কি জন্য?
জুস খাওয়াবে।
ও কি মজা, জুস খাবে? বাহ, কিসের জুস খাবে?
জানি না।
মাকে জিজ্ঞাসা করতে হবে তাহলে।
হ্যাঁ,
অনেক মজা হবে জুস খাবো যখন।
শুধু বলছে যে দুই টাকা জুস বানাবো।
ও তো ভালো তো, অনেক সুন্দর জিনিস খাবো আজকে।
হ্যাঁ, অনেক গরম না?
অনেক গরম, অনেক গরমে জুস খাবো, খুব ভালো লাগবে না? হ্যাঁ খুব ভালো লাগবে। জুস খাওয়ার সঙ্গে সঙ্গে পেটটা খুব ঠান্ডা ঠান্ডা লাগবে, শরীরটা ঠান্ডা ঠান্ডা লাগবে।
কি ব্যাপার, তোমরা কি গল্প করতেছো, কি কথা বলতেছো তোমরা?
তুমি বলে জুস জুস খাওয়াবা,
ওই যে তুমি নাকি জুস খাওয়াবা?
হ্যাঁ, এখন অনেক গরম তো, এমন একটি জুস খাওয়াবো যেন তোমাদের গরমটা কেটে যায়, একদম মন ফ্রেশ।
চাঙ্গা হয়েছে। হ্যাঁ,
কি কি জুস বানাচ্ছি বলো তো?
উম, ওই আমের জুসটা যেটা নিয়েছিলে আমার কাছ থেকে,
হুম, আমের জুসটা
হ্যাঁ হ্যাঁ, তোমার কাছ থেকে যে আমটা, হ্যাঁ তেঁতুলের, তুমি কি পছন্দ করো তেঁতুলের জুসটা?
আর তেঁতুলের জুসটা, তাই না? হ্যাঁ,
কে কোনটা খাবা বলো?
আমি আমের জুসটা খাবো।
আমি তেঁতুলেরটা।
তুমি তুমি তেঁতুলেরটা খাবা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে তো তেঁতুলেরটা বানাতে হয়।
প্রথমে সে গ্লাস নিচ্ছি, তোমাদেরকে বানাই দিব, আর এটাই হচ্ছে দর্শকরা দেখবে, ঠিক আছে? এই যে দেখো দুইটা গ্লাস আছে।
সুন্দর তো।
প্রথমে দুইটা গ্লাস দিব, হ্যাঁ দুইটা গ্লাস,
তারপর কি দিব? লবণ দিব,
দাঁড়াও আমি দিচ্ছি। প্রথমে খুব এই লবণ,
একটু লবণ, স্বাদ পরিমাণ মতো লবণ,
আবার এখানেও একটু লবণ, ঠিক আছে? লবণ না দিলে কি হবে জানো,
ডিহাইড্রেশন হবে।
মানে ব্যালেন্সটা হবে না।
হ্যাঁ।
দিলাম।
আর পরিমাণ মতো চিনি, স্বাদ অনুযায়ী চিনি না।
এরপরে দুই চা চামচ করে চিনি, দুই চামচ করে চিনি, চিনি দিয়েছি।
হুম।
এখন যেহেতু আমের শরবত খাবা, আমি পাতিল ধরেই নিয়ে আসছি। অর্ধেক দিলাম।
আমাকে তেঁতুলের জুসটা দিবে না?
হ্যাঁ হ্যাঁ তোমাকে তেঁতুলের জুসটাই তো দিব। এবং এখানে একটু পানি মিক্সড করে দিব। এর সঙ্গে বিট লবণ, একটু ভাজা জিরা গুঁড়া এগুলা দিলে ভালো লাগবে। যেহেতু আমাদের এখন অনেক গরম, লবণ আর চিনি দিয়েই আমরা খাবো, ঠিক আছে? নাও, দাঁড়া দাঁড়া পরে নাও, আগে আমিরাটা দিই, আমিরার ব্যবস্থাটা করে দিই। এই যে এমিরে আমিরার যে ইয়াটা আছে,
হালকা। ও অনেক সুন্দর এটা।
খালি এই যে, এটা কিন্তু আপনারা মানে এরকম জাল দিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন। আমি যেটা নিলাম চিনির সঙ্গে খুব ভালো করে গুলে দিলাম। এবার আমি একটু পানি দিব। তৈরি হয়ে গেল আমিরার তেঁতুলের জুস।
এবার খাবো আমি।
খেলে হ্যাঁ খাবা, দাঁড়াও। এটা খেলে কি হবে জানো, তোমাদের শরীরে যে তাপমাত্রা, বাহিরেও তাপমাত্রা, বডিতেও তাপমাত্রা। আমাদের বডিতে একটা মেশিন, তাই না? তা যাতে আমাদের তাপমাত্রাটা ব্যালেন্স থাকে। সূর্য কি করতেছে তোমাদের সকল, এখন না দাঁড়াও, একটু গোলানো হয়নি, সূর্য তোমাদের শরীর থেকে সকল পানি খেয়ে ফেলতেছে,
ডিয়ার জনসন হয়ে যাচ্ছে আবার।
হ্যাঁ ডিহাইড্রেশন হয়ে যাচ্ছে। তা এখন কি দুজনে দুজনে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর সহ্য হচ্ছে না, আর সহ্য হচ্ছে না।
খাবো?
এখন তোমরা খাবা, খেয়ে একটা রিভিউ দিবা কেমন হয়েছে, ঠিক আছে? মা কেমন বানিয়েছে।
ওকে ওকে খাবো।
রেডি কি? হ্যাঁ আস্তে করে ধরো, ধরে নাও, রিভিউ দাও।
হুম, অনেক মজা হয়েছে।
এটা মজা হয়েছে, এটা মজা হয়েছে অনেক,
মজা হয়েছে?
অনেক মজা হয়েছে।
এটা তার থেকেও বেশি মজা হয়েছে।
আচ্ছা
খাও,
বাবা, একজন একজনকে মারামারি করো, আবার একজন একজনকে খাওয়ায়ও দাও।
আর একটু।
যাক,
বা এটা মজা হয়েছে।
তাই তাহলে তোমরা খাও, সবাইকে বাই বাই দাও।
Bye bye.
Bye bye.
Bye bye. সবাই কিন্তু ট্রাই করে দেখবেন আর খেয়ে খুব ভালো লাগবে।
এটা ট্রাই করে দেখবেন আপনারা।
আচ্ছা, আজকের জন্য আল্লাহ হাফেজ।
Bye bye.
Bye bye.